বলে। 2 নাম্বার হলো ও আতআমাত তাআম, যারা মানুষকে খাবার খাওয়ায়। 3 নাম্বার হলো ওতাবা সিয়াম, যারা প্রত্যেক মাসে 3টি রোজা রাখে, নফল রোজা রাখে। 4 নাম্বার হলো ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তারা তাদের রবের দরবারে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করে। আল্লাহ রব্বুল আলামিন এই স্পেশাল লোকদের জন্য জান্নাতের এই স্পেশাল কামরাগুলো তৈরি করে রেখেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, আল্লাহর রসুল বলেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবি। যখন কোনো বান্দা অপরাধ করে তো তার অন্তরে একটি গুনাহের কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবু, যখন সে তাওবা করে ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহের দাগটা মিটিয়ে দেয়। তো আমরা যখনই পেরেশানির সম্মুখীন হব ইস্তেগফার পড়ব, বিশেষ করে সকাল সন্ধ্যা কমপক্ষে 100 বার ইস্তেগফার পড়ব। মুসলিম শরীফের হাদিস, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আল্লাহর কসম, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি প্রতিদিন আল্লাহ তাআলার দরবারে 100 বার ইস্তেগফার পাঠ করি। নবীজি যদি প্রতিদিন 100 বার ইস্তেগফার পাঠ করেন, আমাদের প্রতিদিন কতবার ইস্তেগফার পাঠ করা জরুরি হিসাব মিলান। অথচ নবীজির গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা নবীজির পূর্বের পরের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। এত নিষ্পাপ হওয়ার পরেও নবীজি দৈনিক 100 বার ইস্তেগফার পড়তেন। বিশেষ করে আমরা যখন ঘুমাইতে যাব একটি ইস্তেগফার মাত্র 3 বার পড়ব। কয়বার? আজকের পর থেকে আমাদের জীবনেও যেন এই ইস্তেগফারটা পাঠ করতে আমরা ঘুমানোর সময় না বলি। কি ইস্তেগফার? সহজ, আমরা সকলেরই এটা মুখস্থ আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সকলে পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
তিরমিজি শরীফের হাদিস, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাত। নবীজি বলেন, যে ব্যক্তি ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বে, তিনবার পাঠ করবে, গফারাল্লাহু লাহু যুনুবাহু, আল্লাহ তাআলা তার অপরাধসমূহ মাফ করে দিবেন। রাসূল বলেন, ও ইন কানাত মিসলা জাবাদিল বাহর, যদি সমুদ্রের ফেনা পরিমাণ অপরাধ হয় আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। রাসূল বলেন, ও ইন কানাত মিসলা জাবাদিল বাহর আও আদাদা রমলিন আলিজ, যদি বালুর স্তূপ পরিমাণ অপরাধ হয় আল্লাহ তাআলা তার অপরাধ মাফ করে দিবেন। রাসূল বলেন, আও আদাদা ওয়ারাকিশ শাজার, দুনিয়াতে যত গাছ আছে গাছের পাতা পরিমাণ অপরাধ হলেও আল্লাহ মাফ করে দিবেন। আও আদাদা আইয়ামিদ দুনিয়া, দুনিয়া সম পরিমাণ অপরাধ হলেও আল্লাহ রব্বুল আলামিন তার অপরাধ মাফ করে দিবেন। প্রতিদিন ঘুমানোর সময় কয়বার? মাত্র তিনবার। কোন ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পড়তে পারবো না ইনশাআল্লাহ? তো 3 নাম্বার পেরেশানি দূর হওয়ার আমল হলো ইস্তেগফার পাঠ করা। 4 নাম্বার আমল হলো দুআয়ে ইউনুস পড়া। আমরা সকলে পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 87-88 আল্লাহ তাআলা বলেন, ওয়াযান্নুনি, মাসওয়ালা নবী অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম এর কথা তুমি স্মরণ করো। ইযযাহাবা মুগাযিবা, যখন তিনি তার সম্প্রদায়ের সাথে রাগান্বিত হয়ে সম্প্রদায় ছেড়ে চলে গেলেন, ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি, তিনি ধারণা করেছিলেন যে আমি রব তার জন্য কোনো শাস্তি নির্ধারণ করব না। ফানাদা ফিজ জুলুমাত, তো তিনি গিয়ে অন্ধকারের সম্মুখীন হলেন।
তিন অন্ধকারের সম্মুখীন। একটা অন্ধকার হলো রাতের অন্ধকার, আরেকটা অন্ধকার হলো পানির নিচের অন্ধকার, আরেকটা অন্ধকার হলো মাছের পেটের অন্ধকার। এই তিন অন্ধকারের ভিতরে থেকে ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিলাম, তার কথা আমি শুনলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, তাকে আমি তার পেরেশানি থেকে মুক্তি দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এমনই কোনো মুমিন মুসলমান যদি পেরেশানিতে পড়ে, এই দোয়ায়ে ইউনুসের মাধ্যমে আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মুমিন মুসলমানকেও পেরেশানি থেকে রেহাই দান করব। তিরমিজি শরীফের হাদিস, আন সা'দ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, দাওয়াতু যিন্নুন ইযা দাআ রাব্বাহু ওয়া হুয়া ফি বাতনিল হুত। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূল বলেন, লাম ইয়াদউ বিহা রাজুলুন মুসলিমুন ফি শাইইন ইল্লা ইস্তাজাবা লাহু। কোন মুমিন মুসলমান যদি যে কোনো পেরেশানিতে পড়ে, আমি রবের কাছে দোয়া করে, আমি রবের কাছে এই দোয়া ইউনুসের মাধ্যমে সাহায্য চাই, তো আমি রব তার যত বড় পেরেশানি থাকুক, যত বড় সমস্যা থাকুক, আমি আল্লাহ তাআলা সমাধান করে দিব। তো 4 নম্বর আমল হলো দোয়া ইউনুস পড়া। 5 নম্বর আমল হলো দুরুদ শরীফ পড়া। আমরা যখনই পেরেশানিতে পড়ব দুরুদ শরীফ পড়ব। তিরমিজি শরীফের হাদিস, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকসিরুস সালাতা আলাইকা, আমি চাই আপনার প্রতি, আপনার উপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করতে। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আমি কত সময়, কতটুকুন সময় দুরূদ পাঠ করব? তো রাসূল বলেন, মা শিইতা, তোমার মনে যতটুকুন সময় চাই ততটুকুন সময় তুমি দুরূদ পাঠ করো। তো সাহাবী বলেন, আর রুবুআ, আমি সময়কে চার ভাগ করে এক ভাগ সময় আপনার প্রতি দুরুদ পাঠ করব। রাসূল বলেন, মা শিইতা, তোমার মনে যতটুকুন সময় চায় ততটুকুন সময় তুমি পাঠ করো, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, তুমি এর চাইতে বেশি যদি পাঠ করো তাহলে এটা তোমার জন্য কল্যাণকর হবে। তো সাহাবী বলেন, আন-নিসফা, আমি সময়কে দুই ভাগ করে অর্ধেক সময় আপনার প্রতি দুরুদ পাঠ করব। তো রসুল বলেন, মা শিইতা, তোমার মনে যতটুকুন সময় চায় ততটুকুন সময় দুরুদ পাঠ করো, তবে শুনে রাখো, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চাইতে যদি বেশি পাঠ করো তাহলে এটা তোমার জন্য কল্যাণকর হবে। তো সাহাবী বলেন, আসসুলুসাইন, আমি সময়কে তিন ভাগ করে এক ভাগ দুই ভাগ সময় বাদ দিয়ে পুরা এক ভাগ সময় আপনার প্রতি দুরুদ পাঠ করব। তো রাসূল বলেন, মা শিইতা, তোমার মনে যতটুকুন সময় চায় ততটুকুন আমার প্রতি দুরুদ পাঠ করো, তবে শুনে রাখো, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চাইতে যদি বেশি পাঠ করো তাহলে এটা তোমার জন্য মঙ্গলের কারণ হবে, কল্যাণকর হবে। তো সাহাবী বলেন, আজআলু লাকা সলাতি কুল্লাহা, নবীজি তাই যদি হয় আমি যতটুকুন সময় পারি, আমি আপনার কাছে প্রশ্ন করেছিলাম যে আমি আপনার প্রতি দুরুদ পাঠ করি, প্রথমে বলেছিলাম চার ভাগের এক ভাগ সময়, আপনি বলছেন এর চাইতে যদি বেশি হয় ভালো হয়। এরপর আমি অর্ধেকের কথা বলেছিলাম, আপনি বলছেন এর চাইতে যদি বেশি হয় ভালো হয়। এরপর আমি তিন ভাগ করে দুই ভাগ সময় বাদ দিয়ে এক ভাগ সময় আপনার প্রতি দুরুদ পাঠ করব, এটা বলেছিলাম। আপনি বলেছিলেন এটা কল্যাণকর, এর চাইতে যদি বেশি ভালো হয় তাহলে এর চাইতে যদি বেশি পাঠ করো তাহলে তোমার জন্য ভালো হয়। তো আমি রাসূল, আমি বলতেছি আজআলু লাকা সলাতি কুল্লাহা, আমি ফরজ ওয়াজিব, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ এবং সুন্নাত নামাজের পর বাকি যতটুকুন সময় পাবো পুরা সময়টা আপনার প্রতি দুরুদ পাঠ করব। তো রাসূল বলেন তাই যদি হয় তাহলে শুনো, তোমার জন্য দুটি সুসংবাদ। ইদাং তুকফা হাম্মাকা, তোমার যত পেরেশানি আছে সব পেরেশানি দূর হয়ে যাবে। ওয়ায়ুকাফফিরু লাকা যামবাকা, আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহসমূহ মাফ করে দিবেন। তো 5 নম্বর আমল হলো পেরেশানিতে পড়লে আমরা কি পড়ব? দুরুদ পাঠ করব। মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করেন।
নাসাই শরীফের হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার আমার প্রতি দুরূদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি 10 বার রহমত নাজিল করবেন। ওহুত্তাত আনহু আশারা খাতিআত, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের 10টি গুনাহ খাতা মাফ করে দিবেন। ওয়া রুফিআত লাহু আশারা দারাজাত, আল্লাহ তাআলা তার 10টি মর্যাদা বাড়িয়ে দেবেন। এজন্য পেরেশানি দূর হওয়ার 5 নম্বর আমল হলো বেশি বেশি করে দুরূদ পাঠ করা। 6 নম্বর আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। 6 নম্বর আমল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আদ-দাওয়াতুল কাবীর একটি হাদিসের কিতাব, ওই কিতাবে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দাওয়াউম মিন তিসআতিন ওয়া তিসঈনা দাআ। নবীজি বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর মধ্যে 99টি রোগের শিফা রয়েছে, 99টি রোগের শিফা রয়েছে। রাসূল বলেন, আইসারুহা আলহাম, সবচেয়ে সর্বনিম্ন শিফা হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির পেরেশানি দূর করে দিবেন। আদ-দাওয়াতুল কাবীর নামক কিতাবে আসছে, মাকহুল রাহিমাহুল্লাহ এই হাদিস বর্ণনা করেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, পাঠ করবে, কাশাফাল্লাহু আনহু সাবঈনা বাবাম মিনাদ দুর, আল্লাহ তাআলা তার উপর থেকে 70টি পেরেশানি দূর করে দিবেন, 70টি ক্ষতি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আদনাহা আল ফাকর, সর্বনিম্ন আল্লাহ তাআলা, রাসূল বলেন সর্বনিম্ন হলো আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন। সর্বনিম্ন আল্লাহ তাআলা তার দরিদ্রতা দূর করে দিবেন। এজন্য 6 নম্বর আমল হলো বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। 7 নম্বর আমল দোয়া করা, দোয়া করা।
তিরমিজি শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, ইবাদতের মূল। এজন্য সূরা আল মুমিন আয়াত নম্বর 60 আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রব্বুকুম, তোমাদের রব বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি রবের কাছে তোমরা দোয়া করো, আমি রব তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তিরমিজি শরীফের হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্নাদ দুআ ইয়ানফাউ মিম্মা নাযাল ওয়া মিম্মা লাম ইয়ানজিল ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদ-দুআ। নিশ্চয় দোয়ার মাধ্যমে তোমাদের উপর যে সমস্যা আসার কথা, আল্লাহ তাআলা ওই সমস্যা সমাধান করে দিবেন। যেই সমস্যা এসেছে এই সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। আর ভবিষ্যতে যেই সমস্যা আসার সম্ভাবনা আছে এই সমস্যাও আল্লাহ তাআলা দূর করে দিবেন। এজন্য রাসূল বলেন, ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদ-দুআ, সুতরাং হে আল্লাহর বান্দারা, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তো আমরা জানলাম 6-7 নম্বর আমল হলো বেশি বেশি করে দোয়া করা। 8 নম্বর আমল হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। তাহাজ্জুদের নামাজ আদায় করা। শুআবুল ঈমান নামক একটি কিতাব, ওই কিতাবে আসছে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, নিশ্চয় জান্নাতে কিছু স্পেশাল কামরা রয়েছে, ইউরা যাহিরুহা মিন বাতিনিহা, এত সুন্দর কামরা যার বাহির থেকে ভিতর দেখা যায়। বলে 2 নাম্বার হলো ও আতআমাত তাআম, যারা মানুষকে খাবার খাওয়ায়। 3 নাম্বার হলো ওতাবা সিয়াম, যারা প্রত্যেক মাসে 3টি রোজা রাখে, নফল রোজা রাখে। 4 নাম্বার হলো ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তারা তাদের রবের দরবারে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করে। আল্লাহ রব্বুল আলামিন এই স্পেশাল লোকদের জন্য জান্নাতের এই স্পেশাল কামরাগুলো তৈরি করে রেখেছেন। এজন্য মুসলিম শরীফের হাদিস আসছে, রসুল বলেন, আফদালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুন ফি জাউফিল লাইল, ফরজ নামাজের পর সবচেয়ে দামি ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ।
এজন্য আমাদের উচিত তাহাজ্জুদের নামাজ আদায় করা। তো আমরা জানলাম 7 নম্বর পেরেশানি দূর হওয়ার আমল হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। 8 নম্বর পেরেশানি দূর হওয়ার আমল হলো দান খয়রাত করা। রাজিন একটি কিতাবের নাম, ওই কিতাবে আসছে, আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, বাদিরু বিস-সাদাকা, তোমরা দান খয়রাতের ব্যাপারে তাড়াতাড়ি করো, জলদি করো। ফাইন্নাল বালা লা ইয়াতাখাত্তাহা, কেননা বিপদ আপদ দান খয়রাতকে অতিক্রম করতে পারে না। এজন্য সহিহ মুসলিম শরীফের হাদিস আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, দান খয়রাতে ধন সম্পদ কমে না, বরং আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। দান খয়রাতে ধন সম্পদ কমে না, বরং আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। ওমা যাদাল্লাহু আবদান বিআফউইন ইল্লা আইজ্জা, কেউ যদি কোনো মানুষকে মাফ করে দেয় তো আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়িয়ে দেন। ওমা তাওয়াদা আহাদুন লিল্লাহ ইল্লা রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়ে চলে তো আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে বাড়িয়ে দেন। এজন্য আমরা পেরেশানি দূর হওয়ার দুটি আমরা 8টি আমল শুনলাম। 1 নম্বর হলো যখনই আমরা পেরেশানির সম্মুখীন হব ওযু করব। 2 নম্বর হলো নফল নামাজ আদায় করব। 3 নম্বর হলো ইস্তেগফার পড়ব। 4 নম্বর হলো আমরা দুরূদ শরীফ পড়ব। 5 নম্বর হলো আমরা দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ব। এরপর 6 নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 7 নম্বর আমল হলো আমরা দোয়া করব। 8 নম্বর আমল হলো আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যখনই পেরেশানির সম্মুখীন হই এই 8টি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।